নমস্কার। আজকে টপিক হচ্ছে ছেলেবেলার সুখস্মৃতি। ছেলেবেলায় আমাদের প্রত্যেকেরই কিছু সুখস্মৃতি থাকে শৈশবে এবং কৈশোরে। তো সেটা নিয়েই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমার শৈশবের এবং আমি যখন কিশোরী তখনকার আমার যে সুখস্মৃতিগুলো আছে, সুখস্মৃতি নিয়ে আমি আমার বন্ধুদের কাছে বলবো, আমার কমেন্ট বক্সে আপনাদের শৈশব এবং কিশোর যখন আপনি ছিলেন বা কিশোরী ছিলেন সেই সময়কার সুখের স্মৃতি যেগুলো আছে সেগুলো আমার সাথে শেয়ার করুন, কমেন্ট বক্সে লিখুন। একটা লাইক অবশ্যই আমি চাইছি আপনাদের কাছ থেকে। এবার শুরু করি শৈশবের সুখস্মৃতিগুলো। যত বয়স বাড়ছে জানেন তো, তত যেন ছোটোবেলার কথা বেশি বেশি করে মনে পড়ছে। সুখের স্মৃতি, খারাপ স্মৃতিও মনে পড়ছে, পড়ছে না তা না, সেগুলো আমি শেয়ার করতে চাইছি না। আমি চাই আমার এই ভিডিওটা যখন আপনারা শুনবেন, শোনার পর আপনাদের মনটা ভালো হোক, আপনারা একটা নিজের মতো করে একটা মুচকি হাসি দিন, ভালো লাগবে। সেই ভালো লাগাতে আবেশে ছোটোবেলার কথাগুলো ভাববেন আর নিজে নিজেই নিজে মুচকি হাসবেন। সেই উদ্দেশ্যেই এই ভিডিওটা করা। আমার ছোটোবেলার স্মৃতিগুলো আমি বলছি, শেয়ার করছি আপনাদের সাথে। আমি যখন খুব ছোট, আমরা তিন ভাই বোন, আমি আর আমার দুই ভাই। তো আমাদের একটু যৌথ পরিবার যেহেতু, আমার জ্যাঠামশাই আমাদের সাথেই থাকতেন, তারও দুই ছেলে এক মেয়ে, মানে আমার আরও দুই ভাই জ্যাঠতো আর একটি বোন। তো আমার বাবা প্রত্যেক দিন আমাদের প্রত্যেক দিন ইচ অ্যান্ড এভরি ডে আমার বাবা, আমাদের যেহেতু ব্যবসা, বাবা দুপুরবেলা আমাদের শপ থেকে আসার পর আমাদের এগারোটা সাড়ে এগারোটার মধ্যে বাবা বাড়ি আসতেন কর্মচারীদের উপর আর কাজের ভার দিয়ে। এসে গরম জল করে, শীতকালের কথা বিশেষ করে বলছি, এখন শীতকাল তো ওই জন্য আরও বেশি মনে পড়ছে। শীতকালে প্রত্যেকটা ছেলেপুলের, মানে আমরা দুই ভাই, আমার দুই ভাই, আমার জেঠুর দুই ছেলে এবং আমি এবং আমার বোন, প্রত্যেকের পেডিকিওর করে দেবে। যখন ওরা থাকতো না, ওরা আমাদের দেশের বাড়িতে চলে যেত, তখন আমাদের দুই ভাই আর আমার each and every day manicure R pedicure একদম বাধা। মানে বাবা বলতো পা পরিষ্কার থাকলে তবে ছেলেপুলে সুস্থ থাকবে। এক একটা লোকের এক এক রকম চিন্তা ভাবনা, জানেন তো। আমাদের এমন অভ্যাস হয়ে গেছে, মানে পা অপরিষ্কার থাকলে যেন দেখলেই লজ্জা লাগে যে পাটা অপরিষ্কার। ওই যে বাবা ছেলেবেলায় ওই রকম প্রত্যেক দিন করে এমন হ্যাবিট করে দিয়েছে। আমরা ঘুমিয়ে থাকতাম, ঘুমিয়ে থাকার সময় আমার দিদিমা বা আমার মা এসে আমাদের পায়ে ক্রিম মাখিয়ে দিত, যে খসখসে হয়ে যাবে, শীতকাল বলে আরো বেশি মনে পড়ছে। বা সর্ষের তেল ঘষে ঘষে পায়ে রাত্রিবেলা ধরুন ঘুমিয়ে পড়েছি, তখন দেখছি এরকম নাড়ানাড়ি করছে, কি না আমাদের যাতে সর্দি কাশি না লাগে সেই জন্য পায়ের তলায় আর হাতের তালুতে ভালো করে সর্ষের তেল ঘষে দেওয়া। এখন না খুব লোভ হয় জানেন তো, এখন তো কেউ নেই এগুলো করে দেওয়ার। তখন কি বিরক্ত লাগতো, ওফ বিরক্ত করছে, জ্বালাচ্ছে, এরকম জানেন তো। তখন রাগ হয়ে যেত, ভীষণ রাগ হয়ে যেত, বিরক্ত করছে ঘুমের সময়। বা ধরুন ঘুমিয়ে পড়ে যাচ্ছি, হ্যাঁ মা তুলে একটু রান্না করতে দেরি হয়ে গেছে রাত্রিবেলা, মা তুলে খাওয়াচ্ছে, ভাল লাগছে না, বিরক্ত রাগ দেখাচ্ছি। এখন না ভাবে, এখন তো সব উল্টো হয়ে গেছে না। আবার জানেন তো, আমি যখন মা মানে আমার মাথায় আমার তেল দিতে খুব আপত্তি ছিল, কিছুতেই আমি তেল দিতে চাইতাম না। আমি সপ্তাহে একদিন তেল নিজে দেবো, সেদিন ভালো করে তেল মাসাজ করে তারপরে আমি শ্যাম্পু করব। আমার দিদিমা তককে তককে থাকতো জানেন, ঠিক রাত্রেবেলা ঘুমিয়েছি, থপ করে এক গাদা তেল মাথার তালুতে দিয়ে, কিনা চুলের গোড়া শক্ত হবে, কি সেই তেলের মধ্যে মেথি ভেজানো আছে, মেথিওয়ালা তেল দিলে চুলের গোড়া শক্ত হবে এবং শীতকালে খুশি হবে না মেথির জন্য। এইসব কীর্তিকাণ্ড। আর একটা কথা আপনাদের শেয়ার করছি, আমার বাবা কি করতেন জানেন তো, যেই আমার চুলটা এতটা লম্বা হতো আর ন্যাড়া করে দিত, আর মানে ন্যাড়া করলে নাকি বেশি চুল হবে। আমি আমার মেয়ে এখনো হাসাহাসি করি, আমার মেয়েকেও এরকম জানেন, আমার ভাইয়ের বিয়ে সে সময় আমার মেয়েকে ন্যাড়া করে দিয়েছে কদিন আগে। এবার বেচারা, আর বাবা না খুব মুখ টিপে টিপে হাসতো, বলে ঘন চুল হবে তখন, এখন ন্যাড়া করে দিচ্ছি ঘন চুল। আর ওই যে একটা কেশুত পাতা আছে না, কেশুত পাতাটা বেটে পুরো মাথাটাকে সবুজ করে কেশুত পাতা লাগিয়ে দিলে নাকি ঘন চুল হবে। হ্যাঁ, তারপরে তেলের মধ্যে ডিম ভেঙে সেগুলো মাথায় মাখানো হবে, আমলকি মাথায় মাখানো হবে, রিঠে ভিজিয়ে তার কাঁধ বার করে সেটা শ্যাম্পু করে চুল ধোয়ানো হবে, মানে ছেলে মেয়ের মাথায় অনেক চুল হবে। এটা হচ্ছে আমার বাবার একটা মোটো ছিল। ভিডিওটা একটু বড় হতে পারে, শুনুন ভালো লাগবে। আর দিদিমার গল্প বললাম, ছপ করে এক গাদা মাথায় রাত্রিবেলা, কেননা আর আমি সকালবেলা স্কুল যাব, তখন কি বলুন তো এখান থেকে তেল গড়িয়ে পড়ছে, এখান থেকে তেল গড়িয়ে পড়ছে। আর আমাদের যেহেতু স্কুল ড্রেসের ওপরের যে জামাটা ছিল সাদা, এবার সাদাটা কি বিনুনি বিনুনি করলে এই এই দুটো দিকে বিনুনি রাখছি, এদিকেও কালো হয়ে যাচ্ছে, এদিকেও তেলের দাগ, পিছনে তেলের দাগ, কি বিরক্তিকর।
এরকম আরও নানান রকম ছোট ছোট স্মৃতি যখন মনে পড়ে না জানেন তো, মুচকি হাসি। বাবাকে খুব মিস করি। আমার বাবা আর বেঁচে নেই, এখন নেই আমাদের মাঝে, মনের মধ্যে আছে কিন্তু সশরীর তো আর নেই, সশরীরে দিদিমাও নেই, দিদিমাও চলে গেছেন। আর ঠাকুমার কথা বলি, বিভিন্ন রকম পাতার রস, পেঁপে পেঁপের যে কষটা হয় না সেটা বাতাসার মধ্যে ভরে খাওয়ানো, তারপরে দিদিমার হচ্ছে শিউলি পাতার রস খাওয়ানো, থানকুনি পাতার বড়া খাওয়াবে কি না আমাদের পেট ভালো থাকবে, আমাদের শরীর ভালো থাকবে। এরকম নানান রকম জড়ি বুটির মধ্যে সব সময় আমাদেরকে রাখা হতো। এখন তো নিজের খুব আলিস্য লাগে, করতে ইচ্ছে করে না অত কিছু, হ্যাঁ পেরেও উঠি না। জীবনযাত্রাটাও অনেকটা ইয়েও হয়ে গেছে, খুব মানে বিজি শিডিউল হয়ে গেছে, পেরে উঠি না। তবু জানেন তো ওইগুলো খুব মিস করি, বাবার করে দেওয়া পেডিকিওর, ঠাকুমার মাথায় তেল লাগিয়ে দেওয়া আমাকে, দিদিমার রাত্রিবেলা চুপ করে এসে মাথার মধ্যে ঝুপ করে তেল দিয়ে দেওয়া, তারপরে রাত্রিবেলা পায়ের মধ্যে তেল মাখিয়ে দেওয়া, এইগুলো খুব মিস করি। আপনাদের যদি শৈশবে এরকম কোনো স্মৃতি থাকে আমার সাথে শেয়ার করুন। আরেকটা মজার কথা শেয়ার করছি। আমি যখন স্কুল থেকে আসতাম, আসার পরে ভাত খেতাম চারটে সাড়ে চারটের সময়। যদি কোনোদিন দেখতাম যে ডাঁটা কুমড়ো আর আলুর তরকারি হয়েছে, রেগে আমার মনে হতো কি পৃথিবীতে এর থেকে জঘন্য খাবার কিছু নেই। আর এখন জানেন ওইটা আমার সব থেকে প্রিয় পদ। কি আশ্চর্য না? হ্যাঁ, যে জিনিসটা আমি মানে দেখলে আমার আমার চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে, কি না ডাঁটা আলু কুমড়োর তরকারি মানুষ খায়, বেগুন মানুষ খায়। আজকে এইগুলোই আমার প্রিয় খাদ্য। আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলো আমার, আপনাদেরও ভালো লাগবে আশা করি। ছেলেবেলার কথা মনে পড়বে আর মুচকি হাসবেন। আজকে এখানেই শেষ করছি, আবার একটা অন্য টপিক নিয়ে আসবো আপনাদের সাথে গল্প করতে। ভালো থাকবেন।